এমন কিছু মানুষ আছে যাদের নাম M অক্ষর দিয়ে শুরু। আপনি দেখবেন তারা বাইরে থেকে ঠিক যতটা নরম, যতটা শান্ত, তাদের ভেতরটা কিন্তু ঠিক ততটাই অদম্য, ততটাই শক্তিশালী। জানেন, একটা নাম কিন্তু শুধু কাউকে চেনার জন্য নয়। আপনার নামের প্রথম অক্ষর, হ্যাঁ, শুধু একটা অক্ষরই আপনার আবেগ, আপনার সম্পর্ক, এমনকি জীবনের বড় বড় সিদ্ধান্তগুলোকেও প্রভাবিত করতে পারে। আর আজ আমরা M অক্ষর দিয়ে শুরু হওয়া নামের পেছনের সেই গভীর সত্যটাকেই খুঁজে বের করব। মজার ব্যাপার হল, এই বিষয়টা নিয়ে কিন্তু এখন শুধু প্রাচীন জ্যোতিষশাস্ত্রই কথা বলছে না, আধুনিক psychology বা মনোবিজ্ঞানও কিন্তু একই কথা বলছে। পথ দুটো হয়তো আলাদা, কিন্তু দুজনেই যেন একই রহস্যের দিকে ইশারা করছে। psychology-তে এজন্য একটা দারুণ টার্ম আছে, যাকে বলে নেম লেটার ইফেক্ট। ব্যাপারটা কি? সোজা কথায়, আমরা নিজের অজান্তেই, মানে অবচেতনভাবেই আমাদের নামের অক্ষরগুলোর প্রতি একটা টান অনুভব করি। আর এই ছোট্ট টানটাই কিন্তু আমাদের জীবনের অনেক বড় বড় সিদ্ধান্তে সাটলভাবে প্রভাব ফেলে। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয়টা কি জানেন? আজকের মনোবিজ্ঞান যেটাকে একটা নতুন আবিষ্কার বলছে, আমাদের প্রাচীন জ্যোতিষশাস্ত্র আর সংখ্যাতত্ত্ব সেই একই কথা হাজার হাজার বছর ধরে বলে আসছে। ভাবা যায়? এখানেই তো আধুনিক বিজ্ঞান আর প্রাচীন জ্ঞানের একটা অসাধারণ মেলবন্ধন ঘটে। তো আসল কথায় আসা যাক। M অক্ষর দিয়ে যাদের নাম শুরু, তারা ঠিক কেমন মানুষ হন, কি চলে তাদের মনের ভেতরে? আপনার চারপাশে এমন কেউ থাকলে কথাগুলো একটু মিলিয়ে দেখবেন, দেখবেন তাদের ওই শান্ত চেহারার আড়ালে ঠিক কী লুকিয়ে আছে। প্রথমত, এরা কিন্তু ইমোশনালি ভীষণ ইন্টেলিজেন্ট হয়, মানে অন্যের কষ্টটা এরা খুব সহজে বুঝতে পারে। আর পরিবার বা প্রিয় মানুষদের জন্য, তাদের জন্য এরা একটা দুর্ভেদ্য প্রাচীরের মতো। এদের মধ্যে একটা গভীর দায়িত্ববোধ কাজ করে, যার জন্য এরা অসম্ভব বিশ্বস্ত, কঠোর পরিশ্রমী আর নিজের কাজের প্রতি একশো ভাগ সৎ থাকে। এদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল, বাইরে থেকে এদের দেখে যতটা শান্ত, যতটা সংযত মনে হয়, এদের ভেতরে কিন্তু ঠিক ততটাই আবেগের এক উত্তাল সমুদ্র বয়ে চলে। এরা নিজেদের কষ্ট, নিজেদের অনুভূতিগুলো সহজে কাউকে বুঝতে দেয় না। সবকিছু নিজের ভেতরেই লুকিয়ে রাখে। হাসি মুখের আড়ালে একটা অন্য জগৎ। জ্যোতিষশাস্ত্র তো এদেরকে ওল্ড সোল বা পুরনো আত্মা বলে। বিশ্বাস করা হয় যে এরা যেন তাদের সঙ্গে গতজন্মের অভিজ্ঞতা নিয়ে এই জীবনে এসেছে। আর ঠিক এই কারণেই দেখবেন জাগতিক সাফল্য আর আধ্যাত্মিকতার মধ্যে এরা একটা অদ্ভুত সুন্দর ভারসাম্য রাখতে পারে। এই স্বভাবটাই তাদের মধ্যে এক অসাধারণ লিডারশিপ কোয়ালিটি তৈরি করে। কিন্তু এরা সেই লিডার নয় যারা জোর খাটায় বা হুকুম করে। না, এরা নেতৃত্ব দেয় ভালোবাসা দিয়ে, সহানুভূতি দিয়ে আর সবার দায়িত্ব নিজের কাঁধে নিয়ে। এরা যেন জন্ম থেকেই একজন রক্ষক, একজন পথপ্রদর্শক। আচ্ছা, এই যে এতগুলো বৈশিষ্ট্যের কথা বললাম, এগুলো তাদের ভালোবাসার জীবনে বা ব্যক্তিগত সম্পর্কে কিভাবে প্রভাব ফেলে? চলুন এবার সেই দিকটা একটু গভীরভাবে দেখি। সম্পর্কের ক্ষেত্রে, বিশেষ করে ভালোবাসার ক্ষেত্রে M নামের মানুষরা কিন্তু এক কথায় অতুলনীয়। এরা হুট করে প্রেমে পড়ে না, কিন্তু যখন কাউকে মন দিয়ে ফেলে তখন নিজেদের একশো শতাংশ নয়, দুশো শতাংশ উজাড় করে দেয়।
নিজের সঙ্গী বা প্রিয়জনের জন্য নিজের আরাম, নিজের স্বপ্ন সবকিছু ত্যাগ করতে এরা এক মুহূর্তও ভাবেন। কিন্তু এই গভীর আবেগের একটা কষ্টের দিকও আছে। নিজেদের অনুভূতিগুলো এত বেশি চেপে রাখে যে এরা প্রায় ভেতর থেকে একা হয়ে পড়ে। এরা এতটাই সংবেদনশীল হয় যে ছোট ছোট কথায়ও ভীষণ কষ্ট পায়, আর অন্যের জন্য ভাবতে ভাবতে নিজের প্রয়োজনগুলো উপেক্ষা করাটা তো এদের একটা অভ্যাসে পরিণত হয়। একটু ভেবে দেখুন তো, আপনার পরিচিতদের মধ্যে এমন কেউ আছে কি যে সবার খেয়াল রাখে, শুধু নিজের খেয়ালটা ছাড়া? বেশ, এবার চলুন তাদের Career বা পেশাগত জীবন আর ভাগ্য নিয়ে একটু কথা বলা যাক। সংখ্যাতত্ত্ব আর জ্যোতিষশাস্ত্র এ ব্যাপারে কি বলছে? দেখুন, তাদের এই যে যত্নশীল আর দায়িত্ববান স্বভাব, এটাই কিন্তু তাদের ক্যারিয়ারের পথটা অনেকটা ঠিক করে দেয়। যেমন ধরুন, শিক্ষকতা, স্বাস্থ্যসেবা বা কাউন্সেলিং, এই ধরনের পেশায় এরা নিজেদের উজাড় করে দিতে পারে। আবার তাদের যে একটা সহজাত লিডারশিপ ক্ষমতা আছে, সেটা তাদের ম্যানেজমেন্ট বা সমাজসেবার মতো ক্ষেত্রে সফল করে তোলে। আসলে যেখানে অন্যকে সাহায্য করার বা পথ দেখানোর সুযোগ থাকে, সেখানেই এরা অসাধারণ। সংখ্যাতত্ত্ব বলছে M অক্ষরটা আসলে চার সংখ্যার প্রতীক। আর এই চার সংখ্যাটা কিসের প্রতীক জানেন? কঠোর পরিশ্রম, সাহস, বুদ্ধিমত্তা আর একটা ভীষণ শক্তিশালী ব্যক্তিত্বের। তবে হ্যাঁ, একটা কথা বলতেই হবে, এদের সাফল্যের পথটা কিন্তু একদমই সহজ হয় না। জীবনে অনেক সংগ্রাম, অনেক বাধার সম্মুখীন হতে হয় এদের। কিন্তু যখন এদের আত্মবিশ্বাস আর কঠোর পরিশ্রমের জোরে সাফল্য আসে, তখন সেই সাফল্য হয় অনেক বড় আর স্থায়ী। এবার চলুন জ্যোতিষের চোখে তাদের কসমিক সিগনেচার বা মহাজাগতিক স্বাক্ষরটা একবার দেখে নিই। মানে কোন গ্রহ, কোন সংখ্যা তাদের ভাগ্যকে বিশেষভাবে প্রভাবিত করে। এদের রাশি হল সিংহ, যার অধিপতি গ্রহদের রাজা সূর্য। এদের জন্য লাকি নম্বর হল পাঁচ, আর শুভ দিনগুলো হল রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। ধাতু হিসেবে সোনা আর তামা এদের জন্য বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। আর এই সব কিছুর শেষে তাদের জীবনের সবচেয়ে বড় সত্যটা কি জানেন? M অক্ষর নামের মানুষরা নিজের জন্য খুব কম বাঁচে, কিন্তু অন্যদের জন্য নিজেদের পুরোটা বিলিয়ে দেয়। তাই শেষে এটাই বলার, M শুধু একটা অক্ষর বা একটা নামের শুরু নয়। এটা আসলে এমন একটা হৃদয়ের প্রতীক যে হৃদয়টা কাঁধে দায়িত্বের বোঝা আর বুকে নিঃশর্ত ভালোবাসা, এই দুটোকেই একসাথে বয়ে নিয়ে চলে। মনোবিজ্ঞান আর জ্যোতিষের আলোয় মনের এই রকম আরও অনেক গভীর কথা জানতে আমাদের এই যাত্রায় সামিল হন। Like করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের Channel Moner Kolome।